তো বন্ধুরা, আজকে আমি বসিরহাটে গিয়েছিলাম একটা ব্যাগের দোকানে। আমাদের বসিরহাটে এটা নতুন হয়েছে দোকানটা। ব্যাগের দোকানে গিয়ে আমি দেখলাম কত সুন্দর সুন্দর ব্যাগ আছে এবং সেখানে সমস্ত ব্যাগগুলোর ভিতরে বেশিরভাগটাই লেডিস ব্যাগ এবং দামেও কম ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ ব্যাগগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন। বাইরে থেকে কিনতে গেলে এক একটার দাম অন্তত বারোশো পনেরোশো টাকা নেবে, কিন্তু এখানে দামটা অনেকই কম, চারশো থেকে পাঁচশো টাকা বা খুব বেশি হলে সাতশো টাকার মধ্যেই তুমি তোমরা এই ব্যাগগুলো পেয়ে যাবে। এবং লেদারের ব্যাগও আছে, দেখো তোমরা সেই ব্যাগগুলো কত সুন্দর দেখাচ্ছে ব্যাগগুলো। তো ব্যাগের ছোট লেডিসদের ছোট কাঁধ ব্যাগ বা ডাফেল ব্যাগ বা মোবাইল পার্সের ব্যাগ, পার্স টাইপের ব্যাগ যেগুলো হয়, কত সুন্দর সুন্দর ব্যাগ এখানে আছে। দেখতে সবই ভালো এবং প্রোডাক্টের কোয়ালিটিও খুবই সুন্দর, দেখতে ভালো লাগছিল। এই ব্যাগটাতে মোবাইল রেখে কাঁধে নেওয়া যায়। আর তাছাড়া এই সমস্ত কালারগুলোও খুবই ভালো কালার ব্যাগের, দেখতে খুবই ভালো লাগছিল। তো আমার পাশে একজন আছে, সে কিছু বলবে।
হ্যাঁ, কি হচ্ছে ব্যাগগুলো হচ্ছে ওই একটা ব্যাগ এক এই ছোটো ছোটোদের হচ্ছে শিশুদের ব্যাগ আছে, আর বড়দেরও লেডিসেরও ব্যাগ আছে। আর এটা হচ্ছে এই এই ব্যাগগুলোর কালার হচ্ছে একদম দেখ একদম লাইট দিলে এরকম দেখায় এই লাইটের ব্যাগগুলো।
ব্যাগগুলো সুন্দর ব্যাগ। আমরা সবাই গিয়েছিলাম, আমার ছেলেও গিয়েছিল, সে বলল এত সময় ধরে কথা, ও বুঝে উঠতে পারছিল না কি বলবে, তাই একটু হয়তো ওর মতো করে বললো। যাই হোক, তো দেখো তোমরা ব্যাগগুলো, ব্যাগের চেনের কোয়ালিটিগুলো ভালো ছিল, ব্যাগের যে স্টিচিংগুলো যেগুলো ছিল সেগুলোও খুবই শক্তপোক্ত ছিল। ক্যামেরায় কতটা সুন্দর দেখাচ্ছে তো বুঝতেই পারছো, কিন্তু কাছে গেলে আর একটু ভালো দেখাবে, যেটা আমরা দেখে বুঝতে পেরেছিলাম। ব্যাগগুলো দারুণ ব্যাগ। সবথেকে বড় কথা হচ্ছে ব্যাগগুলো কাজের উপযোগী, লেডিসদের কাজের উপযোগী হিসেবে তৈরি করা বা সেই ধরনেরই ম্যাটেরিয়ালস এরা রেখে দিয়েছিল এখানে। এবং ব্যাগের ভিতরে যতই জিনিসপত্র নিয়ে যাও, ব্যাগের যে সেলাই যেটা, সেটা খুবই সুন্দর শক্তপোক্ত দড়ি দিয়ে মানে সুতো দিয়ে সেলাই করা ছিল, সেগুলো দেখেই বোঝা যাচ্ছিল ব্যাগগুলো খুবই সুন্দর। এই যে ব্যাগটা, এই ব্যাগটার দাম সাড়ে সাতশো থেকে আটশো টাকা দাম হবে, কিন্তু বাইরে ব্যাগের দোকানের থেকে নিতে গেলে অন্তত তো ভালো জায়গার থেকে নিতে গেলে দু আড়াই হাজার টাকা তো দাম নেবেই, কিন্তু এখান থেকে এখানে এই ব্যাগটার দাম সাতশো থেকে সাড়ে সাতশো টাকার মধ্যেই ছিল। ব্যাগটা সত্যিই খুব দারুণ ব্যাগ।
ব্যাগগুলোতে বেশি জিনিস ধরবে না, বুঝলে তো, জাস্ট শৌখিন টাইপের
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ব্যাগের কোয়ালিটি ছিল এখানে।
ধরবে। হুম হুম হুম।
তা ব্যাগটার ভিতরটা কেমন সেটা দেখার জন্য আমরা ওটা খুলে বার করছিল।